স্কুল বাঁচাও মূল বাঁচাও এই মুহূর্তে গোটা রাজ্যের ছাত্রছাত্রীদের মূল স্লোগান। এই মুহূর্তে স্কুলের যা অবস্থা, সরকারি স্কুলগুলোতে শিক্ষক নেই, সরকার পোষিত স্কুলগুলো, গভর্নমেন্ট এডেড গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলগুলোতে কম্পোজিট গ্রান্টের টাকা বছরের পর বছর ঢুকছে না। কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার এরা কম্পোজিট গ্রান্টের টাকা ছাড়ছে না স্কুলগুলোতে, যার ফলে হানাবাড়িতে পরিণত হয়ে আছে স্কুল। এরকম ঘটনা আছে যে স্কুলের বা স্কুল চলাকালীন স্কুলের সিলিং ফ্যান ভেঙে পড়ে যাচ্ছে ছাত্রছাত্রীদের ওপর। এই অবস্থায় নিয়ে গেছে গোটা রাজ্যের সরকারি স্কুল শিক্ষাকে। আজকে আমরা বিকাশ ভবনে যাচ্ছি এই কথাগুলোই কানে পৌঁছে দেওয়ার জন্য শিক্ষামন্ত্রীর, কারণ শিক্ষামন্ত্রী লেখাপড়াকে ব্রাত্য ঘোষণা করেছে গোটা রাজ্যের বুকে। লেখাপড়াকে পুনরুদ্ধার করা, স্কুল বাঁচানোর লড়াই, আবার তার পাশাপাশি পরিযায়ী শ্রমিক তাদের পরিবারের সন্তানদের জন্য বিশেষ স্কলারশিপের ব্যবস্থা করতে হবে। একই সাথে এসআইআর এর ফলে যে হয়রানির শিকার হতে হচ্ছে তরুণ প্রজন্মের ছেলে মেয়েদের, আগামী সময় থেকে এরপর থেকে একদম প্রাথমিক স্তর থেকে শুরু করে গবেষণা পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীর ক্ষেত্রে যে কোনো কোর্সের পঠন পাঠনের তার রেজিস্ট্রেশন এবং তার ডিগ্রি সার্টিফিকেটে বাবা এবং মা দুজনের দুজনেরই নামের উল্লেখ রাখতে হবে। দুশো চল্লিশ টাকার বেশি কোনো স্কুলে বাড়তি ফি নেওয়া চলবে না। একদম স্পষ্ট কথা, মূল কথা স্কুল বাঁচানো এবং তার পাশাপাশি গোটা রাজ্য জুড়ে লেখাপড়ার ব্যবস্থা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সবটাকে রক্ষা করবার জন্য, এই সবটাকে বাঁচানোর কথা আজকে বিকাশ ভবনে আমরা বলতে এসেছি।